হ্যালো গাইস, গুড্ডু আজকে কত ঠাকুরের গান করবে, চলো।
গুড্ডু, তুই এত ঠাকুর নিয়ে বসিস বাবা, মহাদেব, কালী, আবার গোপা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু গান করব।
গান করবি?
হ্যাঁ,
আগে কার গান করবি?
মহাদেবের।
আচ্ছা করো দেখি।
দদ্দবি গলজ্জলাহা বাহদা বিধ্বংসকরি ঘদম্ভি ধম্বিতম।
বাহ বাবা, দারুণ হয়েছে। এবার কার গান করবি বাবা?
গোপালে।
আচ্ছা করো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ রাধা কৃষ্ণ বাসুদেব।
বাহ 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 বাহ, এটা তো হচ্ছে গোপালের গান তো হলো না বাবা, কৃষ্ণের গান, তাই না? ওই যে গোপাল সেই কৃষ্ণ, তাই তো?
হ্যাঁ,
বাহ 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 বাহ, দারুণ হয়েছে, হ্যাঁ, দারুণ হয়েছে বেটা।
যে গোপাল তাই সেই কৃষ্ণ।
এবার মা কালীর গান করবি বেটা?
হ্যাঁ,
আচ্ছা কর।
আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নরে পো আপরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে বেটা, খুব ভালো।
এবার গান করবো দুর্গা ঠাকুরের।
তাই না?
হ্যাঁ, জাগো জাগো দুর্গা, দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রধায়িনী, তুমি জাগো জাগো দুর্গা, দশ প্রধয়নী মা গো।
শুরু করো। বাহ, ঠিক আছে, হয়েছে বাবা, ভালো হয়েছে।